এর অধিকাংশ ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে এবং এই
তিন জুলাই দু হাজার পঁচিশ হালিশহর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজের পরিচালনা পর্ষদের সভাপতি আতিক প্রতিষ্ঠান পরিদর্শনে আসেন। অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ গোলাম মুর্শেদ পিএইচই, উপাধ্যক্ষ সাইফুল ইসলাম, সহকারী প্রধান শিক্ষক ডালিয়া বড়ুয়া কমান্ড্যান্ট স্যারকে উষ্ণ অভ্যর্থনা জানান। পরিদর্শনের শুরুতে তিনি প্রতিষ্ঠান কর্তৃক আয়োজিত ফল উৎসব উদ্বোধন করেন। এই ধরনের আয়োজন শিক্ষার্থীদের মৌসুমী ফলের সাথে পরিচিত করানো ও এদের গুণাগুণ সম্পর্কে ধারণা প্রদানের মাধ্যমে শিক্ষার্থীরা বেশি বেশি ফল খেতে উৎসাহিত হবে বলে এবং সুস্বাস্থ্যের জন্য ফল খাওয়া ও ফলজ গাছ লাগানোর প্রতি আগ্রহী হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। এরপর তিনি প্রতিষ্ঠানের নবনির্মিত বর্ধিত অংশের জন্য চালুকৃত লিফট উদ্বোধন করেন। একাডেমিক কার্যক্রমকে আরও গতিশীল করতে অত্র প্রতিষ্ঠানের আটচল্লিশটি শ্রেণী কক্ষসহ মোট তিয়াত্তরটি কক্ষে প্রায় পঁচিশ লক্ষ টাকা ব্যয়ে সাউন্ড সিস্টেম এর ব্যবস্থা করেন। Commandant sir central sound system এর শুভ উদ্বোধন ঘোষণা করেন। তিনি অত্র প্রতিষ্ঠানের সর্বাঙ্গীন উন্নতি ও সাফল্য কামনা করেন।
গাছ কেমন লাগে দেখতে, এটা গেলে দেখতে পারবে, বড় বড় কফি হয়।